নমস্কার বন্ধুরা, welcome back to my channel Boni's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো উচ্ছে বা করলার ভর্তা রেসিপি। এই ভর্তা খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে বিশেষ করে, আর বানানোও খুব সহজ। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। ভর্তা বানানোর জন্যে এখানে আমি উচ্ছে নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি আলু, কেটে নিয়েছি ভালোভাবে ধুয়ে। এবারে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। ভর্তা বানানোর জন্যে উচ্ছের সঙ্গে একটি আলু আমি সেদ্ধ করতে দিয়েছি। এবারে ফুটতে দেব বেশ কিছুক্ষণ। উচ্ছে আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। এবারে হাতের সাহায্যে এক্সট্রা যেটুকু জল রয়েছে সেটা বের করে নিচ্ছি এভাবে। আর ভর্তা বানানোর জন্যে এখানে আমি নিয়েছি কুচনো পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এছাড়া নিয়েছি সর্ষের তেল, লবণ। প্রথমে উচ্ছে আর আলু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেবার পর একে একে সব উপকরণ এখানে আমি দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে 1.5 চামচের মতো সর্ষের তেল দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণ একটু কম দিলাম। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি ভেজে রাখা শুকনো লঙ্কা, হাতের সাহায্যে আমি মেখে নিয়েছিলাম। আর দিয়ে দেব ধনে পাতা। এবারে খুব ভালোভাবে একসঙ্গে মেখে নেব। Uchhe Vorta বা করলা ভর্তা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। যারা এখনও খাননি অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তৈরি হয়ে গেল করলা ভর্তা বা Uchhe Vorta. আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।